ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত সারা বাংলাদেশ, তারপরও থেমে নেই আমাদের জীবন যাত্রা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম আমি নাজমা খানম, পাহাড় আর সমুদ্রের শহর চট্টগ্রাম থেকে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে যায় আপনাদের মাঝে, তেমনই একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন লাইক ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর আজকের ব্লগটা ছিল শনিবারের। মেয়ে সকালবেলা বের হয়েছে একটা কাজে, আর বাহির থেকে আসার সময় নিয়ে এসেছে অনেকগুলো নাস্তা, আর সবাই মিলে আমরা নাস্তাটা খেয়ে ফেলেছি। নাস্তাগুলো খাওয়ার পর সব কিছু গুছিয়ে রাখলাম। আর বাইরের খাবার যখন খেয়ে ফেলেছি অনেকটা সময় হাতে বেঁচে গিয়েছে। হাইওয়ে থেকে ব্রেড এনেছে, লেমন বান এনেছে, গরম গরম সিঙ্গারা এনেছে, বার্গার এনেছে। সবাই মিলে চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর বাকি খাবার খাবারগুলো গুছিয়ে রেখেছি। টোস্ট এনেছে, ড্রাই কেক এনেছে। যখন আসলে বাহিরে যাওয়া হয় বা আনা হয় অনেকগুলো জিনিস একসাথে আনতে হয়, আর যেহেতু ছোট বাচ্চার ঘর, সবাই মিলে খেয়ে নিই, শেষ হয়ে যায়, থাকে না। আর এই আমগুলো একদম দেশি আম, একজন লোক তার গাছের পাকা আম আমাদেরকে দিয়েছে। আর সকালের নাস্তা খাওয়া শেষ করে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছে। আমি বললাম ঠিক আছে তোমরা ঘুরে আসো, আমি রান্না করে নেই। আমি রান্নার জন্য আয়োজন করতেছি, মেয়ে বাহির থেকে চলে এসলো। গিয়েছিল স্বপ্নতে, বাচ্চাদের পেস্ট, ব্রাশ, এই টুকিটাকি জিনিস, চিপস, বাচ্চাদের বায়না ছিল মায়ের কাছে, নুডলস। আমি বলেছিলাম টক দই নাই, একটা টক দই আনার জন্য। হাজমোলা এনেছে, অরিও বিস্কিট এনেছে। এই তো সবার পছন্দের এই জিনিসগুলো নিয়ে এসেছে। আর আমি তখন বাজারগুলো সব খুলে গুছিয়ে নিচ্ছি।
আর মেয়ে হাতে সময় পেলে বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। এদিকে আমার রান্নার আয়োজন হয়ে গিয়েছে। দুইটা বড় বড় ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফার্মের মুরগি, বুকের মাংস দিয়ে নাস্তার আইটেম করব আর বাকি মাংস দিয়ে চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে নিব, সেগুলো রেডি করে নিলাম। আর এদিকে আমার সাহায্যকারীকে নিয়ে কাটা বাছা করে নিয়েছি। ভেন্ডি ভর্তা করব, এখানে জালি কুমড়া রান্না করব, আর হচ্ছে কাঁকরোল আর আলু ভাজি করব। তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি কাঁকরোল ভাজি করব। আপনারা কে কে আলু দিয়ে আমার মতো কাঁকরোল ভাজি করেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো আমি জানিয়ে দিব। চুলায় তেল হাঁড়ি বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। হালকা গোল্ডেন হওয়ার পরে কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ, ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ। কারণ আমি ভাজিতে গুঁড়া মরিচ দেই না, কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে নেই। এখন সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চুলা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজিটাকে সিদ্ধ করে নিব। আর এই তো আমার ভাজি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন বৃষ্টি বা বর্ষার আগমনে শীতকালের ধনিয়া পাতা বাজারে এখন পাওয়া যাচ্ছে না, আর এই ধনিয়া পাতাটাই পাচ্ছি। এটার নাম হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আপনারা কে কী নামে বল ডাকেন জানাতে পারেন। আর ধনিয়া পাতা ছাড়া মনে হয় আমার রান্নাই হয় না, কি একটা যেন কম কম মনে হয়। যাই হোক, কাঁকরোল আর আলু ভাজি হয়ে গিয়েছে। এখন শাক রান্না করবো। এটা হচ্ছে কলমির শাক। শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। আরেকটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ, রসুন কুচা দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন শাকটা ফোড়ন দিয়ে দিব। এইভাবে শাক রান্না করলে না অনেক মজা হয়। শাকের মধ্যে যে পানিটা বের হয় ওটা আর তেলের মধ্যে থাকে না, আগে থেকেই শুকিয়ে নেওয়া যায়। এখন ভালোভাবে ফোড়নের মধ্যে শাকটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে দিব। আর এত নরম একটা শাক প্রিয় ভিউয়ার্স, মনে হচ্ছে যেন একদম ভর্তা ভর্তা, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে।
এদিকে কিন্তু শুনতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের বাতাসের শব্দ শোঁ শোঁ করে বাজছে। শাক কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন শাকটাও বাটিতে আমি তুলে নিচ্ছি। আজ কিন্তু মাছ বা মাংস কিছুই থাকবে না, আজকের রেসিপি শুধু এইগুলাই, যাবেন না, আরও রেসিপি আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে রান্না করব ভাজা মুগ ডালের সাথে জালি কুমড়া, হলুদ, ধনিয়া, জিরা, লবণ দিয়ে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিলাম, তবে একদম গলে যায়নি। দেখেন ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। জালি কুমড়াটাও ঝোল ঝোল করে নিব, যেহেতু আমাদের বাসায় বাচ্চা আছে, আমার নানুরা আছে, ওরা তো শুকনা ভাত খেতে পারবে না। আর এখন আমি ডালটাতে ফোড়ন দিব রসুন পেঁয়াজ দিয়ে। গোল্ডেন কালার হওয়ার পর আমি মুগ ডাল আর জালি কুমড়াটা রান্না ঢেলে দিলাম। আপনারা কে কী বলেন জানি না, অনেকে আবার চাল কুমড়াও বলে, আমরা কিন্তু চাল কুমড়া বলি, এখন আবার জালি কুমড়াও বলি। যাই হোক, এক এক অঞ্চলে এক এক নাম। ধনিয়া পাতা দিয়ে আমার ডাল আর জাল জালিটা রান্না হয়ে গিয়েছে। আর এদিকে ডিম সিদ্ধ করে ডিমটাও ভেজে নিচ্ছি। আর এই ডিমটা ভাজতে ভাজতে আমার ব্যাচেলার ভাই বোনদের কথা মনে পড়ে গেল, কারণ ব্যাচেলার ভাই বোনরা শর্টকাটে রান্না করতেই ডিমটাকেই বেছে নেয়। রান্না বান্না শেষ, আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে চলো আমরা কাঁঠাল ভাঙবো। অনেক বড় একটা কাঁঠাল আনাইসার দাদু পাঠিয়েছে, আরও পাঠিয়েছে, খেয়েছি। আর এই কাঁঠালটা এত বড়, আমার হেল্পিং হ্যান্ড বলল এত বড় কাঁঠাল একসাথে খুললে খাবে কে? ওকে বললাম খোলো, খাওয়ার মানুষ আছে, সবটা খুলে সবার বাসা বাসায় দিয়ে দিব। আর হঠাৎ করে মাথায় আসলো যে আমার ফ্যাক্টরিতে তো বৃষ্টি পড়তেছে, ফ্যাক্টরিতে আমার ফ্যাক্টরি স্টাফরা আছে, ছেলেরা আছে, ওদের জন্য মুড়ি আর কাঁঠাল পাঠিয়ে দিব, ওরা মজা করে খাবে। চিন্তাটা যেমন করেছি ঠিক তেমনভাবেই ফ্যাক্টরিতে পাঠিয়েছি, নিজেরা খেয়েছি, আত্মীয় স্বজন ছিল সবার বাসায় দিয়ে কাঁঠালটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার রান্না বান্না। তাহলে ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।